নেশামুক্ত ত্রিপুরা গঠনের জন্য পুলিশি তৎপরতা চলছে ঠিকই, তবে তার সঙ্গেই চলছে সমান হারে পাচার বাণিজ্য। বুধবার দুই গাঁজা পাচারকারীকে আটক করে তাদের কাছ থেকে একুশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে যাত্রাপুর থানার পুলিশ। পুলিশের হাতে ধৃত দুই পাচারকারীর নাম মোহাম্মদ হানিফ মিয়া এবং আব্দুল জালিল। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পাচারকারীদের গাড়ি থেকে এই অবৈধ গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদের পর ধৃতরা জানায়, এই সমস্ত গাঁজার প্যাকেটগুলি নির্ভয়পুর পঞ্চায়েত এলাকা দিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। প্রসঙ্গত, বাংলাদেশের সীমান্তবর্তী সোনামুড়া এলাকায় দীর্ঘদিন ধরেই পাচার বাণিজ্যের রমরমা। পুলিশি ধরপাকড়ের মধ্যে নিত্য নতুন উপায়ে মাদক পাচার বাণিজ্য চালাবার চেষ্টা করছে নেশা কারবারিরা।
অ্যাম্বুশে বসার সময় একটা টাটা টাটা পাঞ্চ গাড়ি আসে, আর ওই গাড়িটাকে আমরা চেক করি।
হুম।
চেক করার সময় আমরা গাঁজা গাঁজা প্রায় একুশ কেজির মতো, একুশ কেজি পাঁচশো গ্রামের মতো গাঁজা আমরা পাই।
হুম। হুম। হুম।
ওই গাঁজাগুলাকে আমরা সিজ করি।
হুম।
আর এটার সঙ্গে ছিল ড্রাইভার একজন আর সঙ্গে দুইজন।
হুম। হুম।
ওদের নাম হলো এই মোহাম্মদ হানিফ মিয়া ড্রাইভার, আর দুজন ছিল আব্দুল জলিল সোনাপুর সোনামুড়া, আর একটা হলো নূর নবী সোনাপুর সোনামুড়া।
হুম। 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 হুম।
ওদের বিরুদ্ধে আমরা এনডিপিএস এর কেস রেজিস্টার করি।
হুম।
এখন তদন্ত।